পুরনো অভিজ্ঞতার ভিত্তিতে নতুন কোনো মানদণ্ড স্থাপন না আমরা মনে করি এগুলো একইভাবে তারপরে পুরনো জিনিসটা আবার অন্যভাবে আবার কিন্তু ফিরে আসছে। এগুলো এসব ব্যাপারে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ আমরা করতে চাই। আর এর ভিতরে গুরুত্বপূর্ণ দুটো বিষয় যেটা উল্লেখ করতে চাই, একটি আপনারা খেয়াল করেছেন যে আমাদের মহান বিজয় দিবসের দিন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি আগামী নির্বাচন সম্পর্কে তিনি একটা ধারণা দিয়েছেন। তিনি যে স্পষ্ট করে বলেছেন, যদি স্বল্প সংখ্যক সংস্কার করে নির্বাচন করতে হয় তাহলে 2025 সালের ডিসেম্বরের মধ্যে করা সম্ভব। যদি আমরা আরও কিছু সংস্কার করতে চাই তাহলে 2026 সালের প্রথমার্ধ পর্যন্ত লেগে যেতে পারে। আর তিনি যে বক্তব্য দিয়েছেন তাকে আমরা ইতিবাচকভাবে দেখতে চাই, তাকে আমরা স্বাগত জানাই। আর শুধু একটা কথা এখানে আমরা বলতে চাই যে আমি মনে করি যে বিদ্যমান যে পরিস্থিতি, ইতিমধ্যে সরকার তারা একটা তাদের প্রায় 4 মাস পার হতে চলল, তারপরে ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, নির্বাচন কমিশন তার কাজ শুরু করেছেন। গুরুত্বপূর্ণ সমসাপেক্ষ কাজ হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ করা। এটা মার্চ মাসে না নিয়ে নির্বাচন কমিশন এখন থেকে যদি ভোটার তালিকা হালনাগাদ করার কাজ শুরু করেন তাহলে আগামী 4-5 মাসের মধ্যে কিন্তু ভোটার তালিকা, সর্বোচ্চ হয়তো 6 মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা সম্ভব।
ম্যাক্সিমাম 6 মাস।
এবং আমরা মনে করি সরকারের দক্ষতা, যোগ্যতা যদি থাকে, সরকারের যদি কাজের ক্ষেত্রে যদি গতি আনা যায়, যদি ডাবল ইঞ্জিনের গতি যুক্ত করা যায় বিদ্যমান পরিস্থিতিতে, আমরা মনে করি যে নিশ্চয়ই আমরা প্রয়োজনীয় পরিবর্তন, রূপান্তর বা সংস্কারগুলো সম্পন্ন করে আমরা মনে করি যে আগামী বছরের মধ্যেই হয়তো এই নির্বাচন করাটা সম্ভব, যেটা তিনি ইঙ্গিত দিয়েছেন। আরেকটা এর সঙ্গে যুক্ত যে প্রশ্নটা, গতকালকে উচ্চ আদালত সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু ধারা গতকালকে তারা বাতিল ঘোষণা তারা করেছেন এবং এর মধ্য দিয়ে আমাদের সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার একটা পথ তৈরি হয়েছে।
আমি কল করবো না, গেলেও কল করবো, হয়তো গেলেও কল।
আমরা উচ্চ আদালতের রায়ের ব্যাপারেও আমরা আমাদের স্বস্তি প্রকাশ করছি এবং আমরা মনে করি যে এর মধ্য দিয়েও আমরা একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের দিকে একটা যাওয়ার একটা পথ হয়তো তৈরি হবে। এই রায়ের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার স্বয়ংক্রিয়ভাবে এখনো প্রতিষ্ঠিত হয়নি। উচ্চ আদালতে ত্রয়োদশ সংশোধনী মিলে একটা হিয়ারিং আছে, সেটা সম্পন্ন হবে এবং এরপরে যদি ভবিষ্যতে যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিবেচনার প্রশ্ন আছে।
কিছু করার নাই ভাইয়া।
আমি শুধু উল্লেখ করতে চাই, আওয়ামী লীগ জনগণের মতামতকে উপেক্ষা করে এর আগে সমস্ত রাজনৈতিক দলগুলোর মতামতকে পদদলিত করে কেবলমাত্র তাদের দলীয় ক্ষমতাকে প্রলম্বিত করবার জন্য এবং একটা দলীয় চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসন বজায় রাখতে যেয়ে তারা সংবিধান থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা পঞ্চদশ সংশোধনীর ভেতর দিয়ে তারা আসলে তুলে দিয়েছিল এবং এর মধ্য দিয়ে এদেশে একটা রাষ্ট্রীয় ফ্যাসিবাদ কায়েমের একটা সাংবিধানিক পথ কিন্তু আওয়ামী লীগ তখন তৈরি করেছিল, যে কারণে 14, 18 এবং 23 সালে ডামি নির্বাচন চূড়ান্ত ব্যর্থ, অকার্যকর এবং একটা তামাশায় পর্যবেসিত হয়েছে। শুধুমাত্র এই নির্বাচনগুলো যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি করা যেত, যেটা তখন অধিকাংশের মতামত ছিল কমপক্ষে আরও দুটো নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে, এগুলোকে তারা ভ্রুক্ষেপ না করে তারা রাতারাতি তারা পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতার জোরে তারা এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান তারা তুলে দেয় এবং তার একটা চূড়ান্ত মাসুল এবারকার 2024-এর ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে তার চূড়ান্ত মাসুল তাদেরকে দিতে হয়েছে এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে পালিয়ে তাদেরকে আত্মরক্ষা করতে হয়েছে। আমরা মনে করি এই ব্যাপারটা সম্পর্কে তত্ত্বাবধায়ক সরকারটা কিভাবে হবে, আমি মনে করি আমাদেরকে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিবেচনা আছে। তত্ত্বাবধায়ক সরকারের সময়সীমাটা কি হবে এক, তাদের ক্ষমতা ইখতিয়ারের জায়গাটা কি হবে ভবিষ্যতে দুই, তিন নম্বর হচ্ছে তারা কি স্থায়ীভাবে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি জাতীয় নির্বাচনের জন্য প্রবর্তিত হবে নাকি আগামী কয়েকটি নির্বাচনের জন্য প্রবর্তিত হবে, এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা। আর আমাদের এ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারগুলোর পরবর্তী পার্লামেন্টের কাছে জবাবদিহিতার সুস্পষ্ট কোনো বিধান এ পর্যন্ত নাই। সুতরাং তত্ত্বাবধায়ক সরকার নিশ্চয়ই তারা যা খুশি করতে পারেন না, তাদেরও একটা দায়বদ্ধতা, জবাবদিহিতার প্রশ্ন আছে। তো সুতরাং এই বিষয়গুলো আমি মনে করি অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে, গুরুত্বপূর্ণ অংশীজনদের সঙ্গে আলাপ আলোচনা করে এইসব ব্যাপারগুলো কিভাবে আমরা সুরাহা করব, তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তন করবার ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলোকে বিবেচনার মধ্যে নিয়ে পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত জায়গায় আসতে হবে। আর এই প্রসঙ্গে শেষে আমি যেটা বলতে চাই, ইতিমধ্যে গত দুদিন আমাদের অনেকেই প্রশ্ন করেছেন যে এই অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক হিসাবে কাজ করতে পারে কিনা। আমরা নিজেরা এখনো সামগ্রিক আলোচনা করিনি মঞ্চে, নিশ্চয়ই এটা নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু আমি যেটুকু মনে করি যে অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধায়ক সরকার হিসাবে কাজ করবার বিশেষ কোনো সুযোগ নেই, কারণ তত্ত্বাবধায়ক ব্যবস্থার সাথে সংবিধান সংশোধন থেকে শুরু করে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন যুক্ত আছে, যেসব ব্যাপারে জাতীয় ঐক্যমতের একটা আমি মনে করি জরুরি, সেখানে একটা জরুরত আছে, সেগুলো আলাপ আলোচনা করে সমাধান করতে হবে। শুধু একটা বলা দরকার, এই সরকার হয়তো অনেকটা হয়তো তত্ত্বাবধায়কের মতন করে কাজ করতে পারেন, মানে পাবলিকলি, কিন্তু তার জন্য আগামী যদি এই সরকারের অধীনে যদি নির্বাচন করতে হয়, তাহলে এই সরকারকে সুস্পষ্টভাবে তাদের বিশেষ কোনো রাজনৈতিক পক্ষপাত থাকবার কোনো সুযোগ নেই। সুতরাং এই সরকার তারা চরিত্রগত দিক থেকে তারা একটা নির্দলীয়, তারা একটা নিরপেক্ষ সরকার। সুতরাং তাদের কোনো আচরণে যাতে কোনো দলীয় কোনো পক্ষপাত বা বিশেষ কোনো অংশের ব্যাপারে তাদের বিশেষ কোনো যদি মনোযোগ থাকে, তাহলে কিন্তু সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। সরকারের নিরপেক্ষতা নিয়ে যদি প্রশ্ন ওঠে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাওয়ার ঝুঁকি থাকবে। সেজন্য আমরা বিশ্বাস করতে চাই অন্তর্বর্তী সরকার তাদের যে গুরুত্বপূর্ণ ম্যান্ডেট, ইতিমধ্যে তারা যে সংস্কার ব্যাপারে তারা যে একটা মহাযজ্ঞ তারা আছেন, একটা জাতীয় ঐক্যমত কমিশন যেটা গঠন হয়েছে সেটাকেও আমরা স্বাগত জানাতে চাই। আমরা আশা করি আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে জাতীয় ঐক্যমত কমিশন তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা আলাপ আলোচনা করবেন, কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নে আমাদের মধ্যে ঐক্যমত আছে আমরা এটা বোঝাপড়া করে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো করে পরবর্তীতে জাতীয় নির্বাচন সহ গণতান্ত্রিক অভিযাত্রার দিকে বাংলাদেশ হাঁটতে পারবে, সে বিশ্বাস আমরা রাখতে চাই। আমি এইটুকু বলে, আর আমি আগামী 24 তারিখ আমরা গণতন্ত্র মঞ্চের দিক থেকে বাংলাদেশকে কেন্দ্র করে ভিতরে বাইরে নানা ধরনের যে আমরা অপতৎপরতা দেখছি, নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র দেখছি, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করা, বিপর্যয়ের মধ্যে নিয়ে যাওয়া, এর বিরুদ্ধে এবং দ্রব্যমূল্যের যে সীমাহীন যে ঊর্ধ্বগতি, যে অসহনীয় পরিস্থিতি, এই দুটো দাবিতে আগামী 24 তারিখ গণতন্ত্র মঞ্চ বেলা 11টায় আমরা পুরানা পল্টনে আমাদের সমাবেশ হবে। সমাবেশের পরে আমরা একটা বিক্ষোভ মিছিল সেখান থেকে আমরা সংগঠিত করব। আমি এই কথা বলে আপনাদেরকে শুভেচ্ছা দিয়ে আমি আমার এই পর্বের বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা, নাগরিক ঐক্যের সভাপতি জননেতা মাহমুদুর রহমান মান্না, জননেতা মাহমুদুর রহমান মান্না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। খুব দ্রুতই অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে। আমরা যখন সিদ্ধান্ত নিয়েছিলাম একটা সংবাদ সম্মেলন করবার, তখন অনেকগুলো বিষয় আমাদের সামনে ছিল না, এখন এসছে। এবং যেগুলো সামনে ছিল বেশি গুরুত্বপূর্ণ, ওগুলো তুলনামূলক বিচারে একটা একটা অবস্থান নিয়েছে। সবার উপরে বিষয়টা হচ্ছে যে আমরা একটা গণতন্ত্রের উত্তরণ করতে চাই, যাত্রাটা অব্যাহত রাখতে চাই, সেই বিবেচনাটা সামনে রেখেই আমাদের কথা বলা। গণতন্ত্র মঞ্চ একদম শুরু থেকে, স্বৈরাচার বিরোধী লড়াই করবার শুরু থেকেই সবসময় একটা ইতিবাচক কথা বলছিলাম যে আমরা শুধুমাত্র সরকার বদলের লড়াই করছি না, আমরা সমাজ বদলের লড়াই করছি, রাষ্ট্রের গুণগত রূপান্তরের লড়াইয়ের সাথে আমরা আছি। এবং সেই বিবেচনা থেকে আমাদের পক্ষ থেকে অনেকগুলো সংস্কার ইত্যাদি কথাবার্তা বলা হয়েছিল। আমরা মনে করি যে এই যে গণঅভ্যুত্থান জুলাই আগস্টে হলো, সেই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্পিরিট এটাই ছিল, স্লোগান ছিল নতুন বাংলাদেশ গড়ার। এই নতুন বাংলাদেশটা কি আগের মতো নয়, আগে যা ব্যভিচার, অন্যায়, অত্যাচার ছিল সেগুলো থেকে মুক্ত হয়ে আমরা একটা উদার, মুক্ত, গণতান্ত্রিক, কল্যাণকামী দেশ গড়ে তুলব। অন্তর্বর্তী সরকার আসবার পর থেকে আমাদের সঙ্গে এই ব্যাপারে খুব বেশি আলোচনা না হলেও এটা মনে হয়েছে তারাও এরকম করেই চিন্তা ভাবনা করছেন এবং সেইভাবে তারা তাদের কথা বলেছেন। তারা সংস্কারের কর্মসূচিতে একমত হয়েছেন এবং জানেন আস্তে আস্তে 13টা কমিশন করেছে তারা। এই 13টা কমিশনের কাজ কত লম্বা হবে, কত তাড়াতাড়ি করা যাবে না যাবে, সেগুলো তো নির্ভর করছে যারা কমিশন পরিচালনা করছেন, সরকার পরিচালনা করছেন তাদের যোগ্যতার উপরে, তাদের গতির উপরে নির্ভর করছে। এইটা নিয়ে এবং তাছাড়াও যারা যারা সরকারে আছেন, বিশেষ করে উপদেষ্টাদের মধ্যে অনেকেই ঠিক রাজনীতিতে কখনোই ছিলেন না বলে তাদের কথাবার্তা বলবার সময় কিছু কিছু সময় লাইনের বাইরে কথা হয়েছে, বিভ্রান্তি হয়েছে, কথা এমন বলেছেন যেটা রাজনৈতিক দলের সাথে একটা প্রতিপক্ষ তৈরি করার মতো হয়েছে। তা সত্ত্বেও আমরা মনে করি যে এটাকে যতদূর সম্ভব একটা ঐক্যমতের ভিত্তিতে সংস্কারের মধ্যে দিয়ে যাওয়া দরকার। আমরা এই জন্যে কোনো তড়িঘড়ি করবার কথা বলছি না। আবার এও সত্যি যে এটা নিয়ে ঢিলেমি করে অযোগ্যতার কারণে দীর্ঘসূত্রতার মধ্যে গেলে আমরা তারও বিরোধিতা করছি। এই কারণে ডক্টর ইউনূস যখন বক্তৃতায় বলেছেন যে উনি দুটো তিনটে বিষয়ে ফোকাস করে সংস্কারটা করতে চান এবং তার উপরে উনি সবার সাথে কথা বলে এটা ঐক্যবদ্ধ করতে চান, একটা কমিশন করছে, তিনি নিজে তার প্রধান থাকবেন। আমরা মনে করছি সার্বিকভাবে এই বক্তব্যের সারবত্তা ভালো, লক্ষ্যটা ভালো, কতদূর পারবেন না পারবেন সে আমাদের দেখার বিষয় আছে। এই পর্যন্ত যা হয়েছে, ওনারা যেভাবে চালাচ্ছেন দেশ, তাতে প্রশ্ন করবার মতো অনেকগুলো বিষয় আছে, সেগুলো কিছু কিছু কথা একটু আগে আমাদের সমন্বয়কারী আপনাদের কাছে বললেন। ইতিমধ্যে আমি দেখেছি, আজকে হয়তো আপনারা প্রথম আলোতেও দেখেছেন, সংস্কার কমিশন যে কাজগুলো করছে সেটা নিয়ে জনস্বাস্থ্য, স্বাস্থ্য, শিক্ষা এই সমস্ত প্রস্তাবনাবলীতেই বিভিন্ন ধরনের প্রতিবাদ, ক্ষোভ, বিক্ষোভ এগুলোর কথা বলেছেন সবাই।
জনপ্রশাসন।
জনপ্রশাসন আমি বলেছি, এগুলোর উপরে কথা বলেছেন। তাছাড়াও মানে একটা কমিশন গঠন করেছেন, সেই কমিশনের আলোকে আপনি বাকি কাঠামোটা সাজাবেন। দেখা গেল কমিশনের রিপোর্ট তৈরি হয়নি, তার আগেই আপনি কাঠামো সাজানোর মধ্যে লেগে গেছেন। এর মধ্যেও বেশ কিছু ব্যতিক্রম ইত্যাদি থাকতে পারে, যে কারণে আমরা সতর্কতার কথা বলছি, এইরকম করে চলবে না। স্বাভাবিকভাবে উনি নিজেও বলেছেন, ইকোনমিক কিছু ভালো মতো বলেছেন যে এগুলো অগ্রগতি হচ্ছে, কিছুগুলো আপনার প্যারামিটারের কথা বলেছেন, লাইক আপনার ধরেন যে রেমিটেন্স খুব ফ্লো বেড়েছে, তারপরে আপনার কি বলে বিদেশি সহায়তার হাত বেশি প্রসারিত হচ্ছে, আমাদের ব্যাংকগুলো আবার রিভাইভ করছে, ওনার মতে অর্থনীতি রিভাইভ করছে উনি এরকম মনে করছেন। হ্যাঁ, এটা একদিক দিয়ে ঠিক আছে, আপনি নিজেও বলেছেন অর্থনীতি মানে জীবনের যে স্বস্তির বিষয় সেটা আসেনি, দ্রব্যমূল্য বাড়ছে এবং দেশের প্রশাসনের মধ্যে শৃঙ্খলা এখন পর্যন্ত পুলিশও ঠিক হয়নি, জনপ্রশাসনও ঠিক হয়নি এবং বিভিন্ন জায়গাতে আমরা খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে এই যে ধরেন 24-এর জামাতে হত্যাকাণ্ড হয়ে গেল, 4 জন মানুষ মারা গেছে। তারপরে যারা এই অভ্যুত্থানের সাথে জড়িত ছিলেন, নেতৃত্ব ছিলেন, তাদেরকে গাড়ি চাপা দিয়ে, ট্রাক চাপা দিয়ে মেরে ফেলবার চেষ্টা করা হচ্ছে, এইসব অভিযোগ উঠছে। এবং সেখানে সরকারের বা পুলিশের খুব তৎপরতা আসছে এরকম কেউ বলছেন না, যে বরঞ্চ সমালোচনা করছেন। এই বিষয়গুলো নিষ্পত্তি করা মানে দুই পক্ষকে ডেকে খালি মাঠ খালি করে দাও এরকম করলেই হলো না, এগুলো যাতে পরবর্তীতে আবার না হতে পারে। কারণ এমন এমন কথাও কোনো কোনো নেতা বলছে যেটা এক পক্ষ আর পক্ষকে উস্কে দেওয়ার মতো কথা বলছেন। আমি উদাহরণ দেওয়ার দরকার মনে করছি, যেগুলো আপনারা কম বেশি সবাই জানেন। আমার বক্তব্য হচ্ছে এই সরকার হবে আরবিটারের মতো, সবার সঙ্গে যোগাযোগ করে সত্যি সত্যি একটা ঐক্যবদ্ধ চেষ্টা করবে, যেগুলো হবে তার ভিত্তিতে সংস্কার করবেন, তার ভিত্তিতে নির্বাচন হবে। যেটাতে কম বেশি পার্থক্য থাকবে চেষ্টা করবেন যাতে সবার সাথে মিলে এটাতেও একটা সমঝোতায় আসা যায়, আর যেটা পারাই যাবে সেটা ছেড়ে দেবেন পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম বলেন, পার্লামেন্ট বলেন, সরকার বলেন, তাদের হাতে। এবং এই কাজ করবার সময় খুবই খেয়াল করতে হবে, সবাই একটা কথা বলছেন যে রাজনীতিরও একটা সংস্কার হওয়ার বিষয় আছে, নেতৃত্বের দৃষ্টিভঙ্গি বদলানোর দরকার, তাদের আচরণের উচ্চারণের পার্থক্য হওয়া দরকার, আগের চাইতে আলাদা হওয়া দরকার, নেতৃত্ব আরও গুণাবলী সম্পন্ন হওয়া দরকার, জ্ঞানের একটা চর্চা হওয়া দরকার, আর একটা নিষ্ঠা ও সততা কমিটমেন্টের বিষয় লাগবে। গণতন্ত্র মানে কিন্তু শক্তি প্রদর্শনের ব্যাপার নয়, গণতন্ত্র মানে হুমকিবাজি নয়, কিন্তু গণতন্ত্র মানে ক্ষমতা ব্যবহার করে কোনো কিছু করা নয়। এই বিষয়গুলোতে সত্যি সত্যি বেশ কিছু প্রশ্ন তৈরি হচ্ছে একা একা করে। এই জন্য আমি বলবো যে সরকার নিজেও যাতে সজাগ থাকবে। আমরা মাঝে মাঝে বুঝতে পারছি না কারা সরকারে আছে আর কারা সরকার হয়ে গেছে। গতকালকে যেমন জাতীয় নাগরিক কমিটি এবং ছাত্র সমন্বয় পরিষদের সমন্বয়ে যারা আছেন তারা মিলে একটা সভা করেছেন, সব স্বশাসিত স্বায়ত্ত প্রতিষ্ঠান ছিল সেগুলো বাতিল করা হয়েছে,
কাউন্সিলর।
হ্যাঁ, কাউন্সিলরদেরকে দিয়ে সেখানে ওটা আবার রিভাইভ করতে হচ্ছে, সরকার সেটা ভেঙে দিয়েছে। এবং সবাই জানেন যে ওটা একটা নির্দিষ্টভাবে ফ্যাসিবাদী তৎপরতার মধ্যে দিয়ে জন্মানো একটা প্রতিষ্ঠান, সেইটাকে দিয়ে আবার বলা হচ্ছে যে একজন উপদেষ্টার নাম করে বলা হচ্ছে যে তার সাথে কথা বলছি আমরা, এটা ব্যবস্থা করবো, তারা আবার পাল্টা বলছে আমরা তাহলে সমর্থন করবো আপনাদের, মানে বোঝা যাচ্ছে যে গিভ অ্যান্ড টেকের মতো ব্যাপার হচ্ছে, ক্ষমতাকে ব্যবহার করে যেন কাজ করবার মতো। আমরা মনে করি যারাই করছেন এই আন্দোলন যারা করেছেন, এই ছাত্র সংগ্রাম যে সমন্বয় পরিষদ বলেন বা যাদেরকে নিয়ে জাতীয় নাগরিক কমিটি করা হয়েছে, এদের অসাধারণ অবদান আছে এই অভ্যুত্থানে। আমরা তার জন্য তাদের প্রতি কৃতজ্ঞ শ্রদ্ধা করি, সমগ্র জাতি সেটা মনে করে। কিন্তু এটার মানেই নয় যে পরবর্তীকালে এমন কিছু তারা করবে যেটা একটা ভুল পথ নির্দেশ দেয়, ক্ষমতার চর্চার মধ্যে দিয়ে রাজনীতি করে তোলা এরকম কোনো পথ নির্দেশ দেয়, সেরকম যাতে না হয়, আমরা সেরকমই মনে করি। অনেকগুলো বিষয় তো ঘটেছে, ধরেন গুম কমিশনের রিপোর্ট আসছে এবং গুম কমিশনের রিপোর্টে যে ভয়াবহতা প্রকাশ পেয়েছে, মানে আমাদের এরকম ভয় আছে যে হয়তো একসময় মানুষ মনে করবে যে এগুলো না হলে, এই বিচারগুলো না হলে কিসের ভোট, এরকম কথা তো আসছে। খোদ প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে এই সমস্ত খুনের হুকুমদাতা, এগুলো বলা হয়েছে, তার বিচার না করে তো যাওয়া যাবে না। আবার একইভাবে অর্থনৈতিক কমিশন যে রিপোর্টটা দিয়েছে, টাস্ক ফোর্স, সেটা তো একটা হিউজ ব্যাপার, পুরো অর্থনীতি কীভাবে ধ্বংস করা হয়ে গেছে সেটা তার মধ্যে বলা হয়েছে। এগুলো আপনাকে টাস্ক করতে হবে। আমরা এই জন্য মনে করি খুব তড়িঘড়ি নয়, হইচই নয়, খুব কুললি এখনকার সময় হচ্ছে একটা দিক নির্দেশকের মতো, পথ নির্দেশকের মতো রাজনৈতিক নেতৃত্বকে ব্যবহার করা। আমরা গণতন্ত্র মঞ্চ শুরু থেকে এই বিষয়টার উপরে জোর দিয়েছি। আমরা এই বিষয়ের উপর খুবই জোর দিয়েছি যাতে রাজনীতির এই গুণগত রূপান্তরটা করা যায়। লড়াই শুরুর মধ্যে, লড়াইয়ের ভেতর থেকে করেছি, লড়াইয়ের পর যখন জিতেছি তখন করছি, এখনও করছি। এবং আমাদের আবেদন কারো প্রতি বিদ্বেষ থেকেও নয়, কারো প্রতি প্রতিদ্বন্দ্বিতার মানসিকতা থেকেও নয়। শেষ পর্যন্ত নির্বাচন হলে কী পরিস্থিতি দাঁড়াবে সেটা তো পরে, কিন্তু এখন আমাদের কতগুলো নীতিতে নিশ্চয়ই একমত হতে হবে যে আমরা গণতন্ত্রের উত্তরণের জন্য এই এই নীতিগুলো অনুসরণ করব। সেই বিষয়গুলোর দিকে খেয়াল রেখেই আমি বলবো যে আমাদের অপেক্ষা করতে হবে, যেহেতু তারা গভর্নমেন্ট ডক্টর ইউনূস একটা পথ নির্দেশিকা দিয়েছেন, আমি অবশ্য পথ নকশা বলি না, অনেকে যে পথ নকশা বাংলা করে ইংরেজিতে বলে রোড ম্যাপ, রোড ম্যাপ বলছি না, কিন্তু ডেফিনেটলি এইটা একটা পথ নির্দেশিকা বলা হচ্ছে যে এই সময়ের মধ্যে করবে। কেউ বলতে পারে যে 6 মাস বেশি দেওয়া হয়েছে, আরও কমানো যেতে পারে, কংক্রিট সাজেশন বলেন, অথবা এরকম করে বলেন যাতে এটা একটা কনস্ট্রাকটিভ জায়গায় যেতে পারে। না হলে কিন্তু সে মানে ভুল বোঝাবুঝি হবে, যত বেশি বিভেদ হবে তত বেশি আমাদের মূল টাস্কটা নষ্ট হবে, তারপরে আমরা কোথায় যাবো সেটা ঠিক করতে পারবো না। আমি একটা প্রসঙ্গ দিয়ে আমার কথা শেষ করতে চাই। এই একটা অভূতপূর্ব সুযোগ নিজেদের ভুলে যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে ফিরে পেতে আমাদের অনেক সময় লাগতে পারে। ধন্যবাদ। ও আরেকটা বিষয় বলি, এই যে প্রশাসনের কথা বললাম, মানে আমরা কোনো ব্যক্তির পক্ষ নিয়ে কিছু বলবো না, কখনোই বলি নাই, আমরা সিস্টেমের কথা বলছি। আর কাউকে যদি আপনি মনে করেন যে অপরাধী, তাকে আপনি গ্রেপ্তার করতে পারেন, তার উপরে বিচারও করতে পারেন, কিন্তু তিনি যদি জামিন পাবার যোগ্য তাহলে জামিন দেবেন এরকম কেউ করতে পারেন না। অথবা 4 বছর আগেকার কেস একটা নিয়ে এসে এখন সেটা নিয়ে চর্চা করতে থাকবেন, এর মধ্যে কিন্তু আর কোনো কিছু হয়নি। এরকম যদি হয়, এরকম কিছু কিছু ঘটনা আমাদের নজর এসছে। আমরা এই ব্যাপারে সরকারকে সতর্ক করে বলবো যে প্রশাসন বলেন বা অন্যান্য সর্বস্তরে যেরকম করে পরস্পর প্রতিযোগিতা আছে, এক ধরনের বিভেদমূলক, মানে একজন অফিসারের সাথে আরেকজন অফিসারের প্রতিযোগিতা, এগুলো চরিতার্থ করবার জন্য চেষ্টা করা হয়, রাজনৈতিক উদ্দেশ্যে স্বার্থসিদ্ধি করবার চেষ্টা করা হয় এবং এইভাবে সামগ্রিক বিষয় একটা গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে যাতে পরিচালিত হয়, সেটা প্রশাসনের কোনো অফিসার হন, বড় হন, আমাদের পরিচিত অনেকেই এরকম জায়গায় ইমপ্লিকেটেড হয়েছেন, যাতে আমরা স্পষ্টতা পাচ্ছি না এবং এগুলো আমরা উদ্বিগ্ন আছি, সেই উদ্বেগ প্রকাশ করছি। Thank you.
বন্ধুগণ।